আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাই সাথে Recorded by Afroza রান্নাঘরে। আজকে আমি কোথায় যাচ্ছি গেস করতে পারতেছেন? আজকে আমি অনেক বছর পর জিয়া উদ্যানে যাচ্ছি, মানে লং টাইম হয়ে গেছে যে আমি ওখানে যাই নাই। সো হচ্ছে গিয়ে আজকে হঠাৎ খুব ইচ্ছে হলো যে যাই, মানে ইচ্ছেটা অনেক দিন আগ থেকে হয়েছিল, বাট হচ্ছে যাব যাব করে না একদমই যেতে পারতেছিলাম না। তো কার কার জিয়া উদ্যান ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন, আর আমার তো ভীষণ ভালো লাগে। সো হচ্ছে গিয়ে আমরা রওনা দিয়ে দিয়েছি, আর হচ্ছে গিয়ে ওয়েদারটাও একটু ভালো ছিল, সো এই জন্য বললাম যে চলো স্টার্ট করি, আজকেই যাই।
محمد نبينا في نوره هدينا، من مكة حبيبي نوره سطاع المدينة، من صلى صلاته وتحلى بصفاته، يا بخت اللي لو ماشي يشفع له في مماته. محمد نبينا في نوره هدينا، من مكة حبيبي نوره سطاع المدينة، من صلى صلاته وتحلى بصفاته، يا بخت اللي لو ماشي.
হ্যালো এভরিওয়ান, আমরা চলে আসছি জিয়া উদ্যানে। এসে দেখতেছি ফুলের মেলা, যেটা অ্যাজ ইউজুয়ালভাবে সবসময় থাকে। সো এখনও এসে দেখি হ্যাঁ ফ্লাওয়ার্স নিয়ে বসে আছে। সো হচ্ছে গিয়ে এত বেশি মানুষের ভিড় ছিল, আমি আসলে এত বেশি আশা করিনি, আসলে অসম্ভব বেশি মানুষ ছিল। সো হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে যাচ্ছি, তো আমাদের হঠাৎ মানে চোখ পড়লো রাস্তার বাইরের দিকে। সো ওই দিকের হচ্ছে গিয়ে লেকটা খুবই সুন্দর ছিল। তো হচ্ছে গিয়ে আমরা মা মেয়ে ঝটপট করে দৌড়াদৌড়ি করে যাচ্ছি। আজকে আমরা প্রচুর দৌড়াদৌড়ি করেছি এখানে, মানে যথেষ্ট পরিমাণে দৌড়াদৌড়ি করেছি। আসলে খোলা ময়দান পাওয়াটা কঠিন ঢাকা শহরে। সো হচ্ছে গিয়ে এই জায়গাটা যেহেতু পেয়েছি একটু, সো আর কি আমাদের দৌড়াদৌড়ি, আমরা যেখানেই যাই দৌড়াদৌড়ি করি বাচ্চাদের মতো। সো হচ্ছে গিয়ে আমরা তাই করতেছিলাম, এখানে খুবই এনজয় করতেছিলাম। আসলে চারপাশটা এত বেশি সুন্দর লাগতেছিল, মানে অসম্ভব সুন্দর, মানে নিজের চোখে বিশ্বাস করা যায় না। আপনারাও দেখেন কতটা সুন্দর লাগতেছে সবকিছু।
عتبوا يا أمي بيسلوا علي، اللهم صل عليه. حببني في الإيمان، حسسني بالأمان، وتعلقت بي. اللهم صل وسلم وبارك عليه. اللهم صل وسلم وبارك عليه. نفسي أشوفك في المنام يا رسول الله، وابكي على كتفك وانام يا حبيب الله، ونشرف لقى صحبتك وخطي في صفوف أمتك واتحامى فيه. محمد نبينا بنوره هدينا، من مكة حبيبي نوره سطاع المدينة. يا حبيبي يا طه يا نجام المتاهة، خيرت الدنيا في عينينا بالليل ودور.
যাও, রান কর আম্মু, সোজা সোজা সোজা, আস্তে আস্তে, স্লোতে মামা, আস্তে আম্মু যান। দেখি মা আমার, এদিকে আসো, শোনো শোনো, পড়ে যাবা।
तुम्हें बोलना पसंद है, मुझे बोलते हुए तुम, तुम्हें हंसना पसंद है, मुझे हंसते हुए तुम, बस इतना ही फर्क है तेरी मेरी पसंद में। तुम्हें सब कुछ पसंद है और मुझे पसंद हो तुम। तुमको बारिश पसंद है, मुझको बारिश में तुम, तुम।
তারপর আমরা ইনডোরে অ্যান্টি নিচ্ছি, আর হচ্ছে গিয়ে এখানে দেখতে পারতেছেন কীরকম মানুষ, পর্যাপ্ত পরিমাণে মানুষ, আর এত মানুষের জন্য আমাদের দুজনকে দেখাই যাচ্ছে না। তো যাই হোক, আমরা হচ্ছে গিয়ে যত দ্রুত পাচ্ছি হচ্ছে দৌড়ায় পালাচ্ছি, কারণ হচ্ছে গিয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে। সন্ধ্যার আগে হচ্ছে গিয়ে আমরা একটু চারপাশ ঘুরে দেখব, আর সেটার জন্য হচ্ছে গিয়ে আমরা ঝটপট করে দিলাম এক দৌড়।
قول لي متى أشوفك أنا، متى عياني الشوق نار وهيجة في قلبي، أي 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 كندر أنا خبي حبك أنا حالي مفضوح أنا من ليبيا، أي أي أي.
كل متى شوفك أنا متى عياني الشوق نار وهجة في قلبي، أي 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 كندر أنا نخبي حبك أنا هلي مفضوح يا أنا من ليبيا.
কি কি দেখলেন? ধোয়া ওঠা চানাচুর।
তারপর হচ্ছে গিয়ে আমরা দেখলাম হচ্ছে গিয়ে এখানে কি নাকি বিক্রি করে খেজুরের রস, তারপর এখানে কিছু মালা তৈরি করে বিক্রি করতেছে, এখানে কিছু ফ্লাওয়ার্স ছিল। সো হচ্ছে গিয়ে এক একজন এক একটা জিনিস সেল করতেছে এখানে। আর হচ্ছে আমাদের চোখের সামনে দিয়ে একটা প্লেন উড়ে যাচ্ছে, ও হো হো। সো হচ্ছে গিয়ে আমরা অলরেডি ভিতরে চলে আসছি। আর হচ্ছে গিয়ে সবাই ঘুরতেছে, মানে খোলা একটা পরিবেশ, আর এত বেশি ভালো লাগতেছিল যেটা আসলে বোঝানো যাবে না। সো হচ্ছে গিয়ে খোলা পরিবেশ পেয়ে আমরা তো খুবই মজা করতেছি, খুবই আনন্দ করতেছি। আসলে বাচ্চাদেরকে এখানে নিয়ে যাওয়া উচিত, কারণ হচ্ছে গিয়ে এখানকার এনভায়রনমেন্টটা খুবই সুন্দর, আর প্রকৃতি একদম ঘাস ছিল, আর হচ্ছে গিয়ে মানে কি বলবো অসাধারণ আর কি। সো এখানে আসলে যাওয়া উচিত, কারণ হচ্ছে ঢাকা যেখানেই যাই সেখানেই যানজট ছাড়া আর কিছুই পাওয়া যায় না। সো এখানে গেলে বেসিক্যালি হচ্ছে সুন্দর একটা দৃশ্য পাওয়া যায়। তো আমরা একদম উপরে উঠে যাচ্ছি, উপর থেকে হচ্ছে গিয়ে আমরা একটু বসবো ওখানে।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তুই যে ভালো। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই যে আমারই সাত রাজার ধন। তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই যে আমারই সাত রাজার ধন। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তুই যে ভালো। রূপ কথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি। তুই চাঁদের কণা, তুই ছানা পোনা, তুই যে আমারই সব সুখেরই ক্ষণ। তুই চাঁদের কণা, তুই ছানা পোনা, তুই যে আমারই সব সুখেরই ক্ষণ। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তুই যে ভালো। রূপ কথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি।
উপর থেকে দেখতে এত বেশি সুন্দর লাগতেছিল, মানে কি বলবো, অসম্ভব সুন্দর লাগতেছিল। তারপর দেখতে দেখতে অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। সো হচ্ছে গিয়ে আমরা সন্ধ্যায় বের হয়ে যাব। সো এখানে হচ্ছে সন্ধ্যায় থাকতে দেয় না, সন্ধ্যার পর পরে এখান থেকে সবাইকে বের হয়ে যেতে বলে। সো হচ্ছে গিয়ে আইসক্রিম খাওয়ার জন্য আমার বায়না, মেয়ের বায়না। সো হচ্ছে গিয়ে আমরা এখান থেকে একটা আইসক্রিম কিনে নিয়েছি। যদিও এখানে <clears throat> ice cream হচ্ছে গিয়ে তেমন অতটা গুড মনে হচ্ছে না, কিন্তু কি করব, বায়না ধরছে, খেতে তো হবে। তারপর হচ্ছে গিয়ে অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। তো এখানে লাইটের প্রচুর আলো ছিল, আমরা এখানে চলে আসছিলাম। আর হচ্ছে গিয়ে এখানে একটু ঘোরাঘুরি করব, এখানে একটু ওয়েট করব আমরা। চারপাশে সবাই আড্ডা দিচ্ছে, গল্প করতেছে, বাচ্চারা খেলাধুলা করতেছে। তো আমারটা কেন করবে না? তো একটা বাচ্চাকে হায়ার করলাম, যার কাছে বল ছিল, ওকে বললাম যে বাবু একটু খেলা করো, কারণ হচ্ছে তাকে বলে নিয়ে আসছি যে এখানে তোমাকে বাচ্চাদের সাথে খেলা করব করাবো। আসছি থেকে সেটাই বলে যাচ্ছে। তো আমার মেয়ে একের পর একটা শট দিয়ে যাচ্ছে, সে খুবই এনজয় করতেছে, কারণ হচ্ছে গিয়ে তার খুবই বেশি ভালো লাগতেছে। তো দেন হচ্ছে গিয়ে সব কমপ্লিট করে আমরা অলরেডি বের হয়ে যাচ্ছি। আর হচ্ছে গিয়ে আজকে আমাদের সত্যি খুবই ভালো লেগেছে। আসলে মানুষের ঘোরা উচিত, তাহলে মাইন্ড সব কিছু খুবই ভালো হয়। সো হচ্ছে গিয়ে আমরা চলে আসব। আর আসলে হচ্ছে গিয়ে শুক্রবার যদি মেট্রো রেলটা চলতো আসলে সবার জন্য ভালো হতো, বাসে একটু খুবই প্রবলেম হয়ে যায়, তো কিছু তো করার নেই আসলে। তো হচ্ছে গিয়ে আমরা আস্তে আস্তে ভাবতেছি যে আরও কিছু খাই, তারপর দেখি আবার আইসক্রিম। তো এখানে মালাই নিয়ে নিলাম, এগুলো খুবই মজার হয়, অসাধারণ হয়। তারপর হচ্ছে গিয়ে আস্তে আস্তে দেখলাম সামনে ফ্লাওয়ার্স, তখন বলতেছি যে হ্যাঁ আমি একটা রজনীগন্ধা নিব, কারণ এটা খুবই ঘ্রাণ হয়। আর হচ্ছে এখানে আরও ফুল ছিল। সো হচ্ছে গিয়ে হ্যালো, আমরা চলে আসছি। তো আমার ভিডিও কেমন লাগতেছে জানাবেন। আমি পিছনে হচ্ছে কিছু মিউজিক ভিডিও রেখেছি, সো আশা করি দেখবেন। আর আমার ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানাবেন। Thank you so much.
तेरे जाने का गम और ना आने का गम, फिर जमाने का गम क्या करें। बहुत आई गई यादें, मगर इस बार तुम ही आना। इरादे फिर से जाने के नहीं लाना, तुम ही आना।
दहलीज से होकर बहारें जब गुजरती हैं, यहाँ क्या धूप क्या सावन, हवाएं भी बरसती हैं। हमें पूछो क्या होता है बिना दिल के जिए जाना। बहुत आई गई यादें मगर इस बार तुम ही आना। कोई तो राह वो होगी जो मेरे घर को आती है, करो पीछा सदाओं का, सुनो क्या कहना चाहती है। तुम आओगे मुझे मिलने, खबर ये भी तुम ही लाना। बहुत आई गई यादें मगर इस बार तुम ही आना। मर जावा मर जावा।
يا أختنا بالله لا يغريك ذا الشيطان، إن الحجاب فريضة من ربنا المنان. يا أختنا بالله لا يغويك ذا الشيطان، إن الحجاب فريضة من ربنا المنان. إنا سمعنا أختنا قولا عجاب، قالوا كلاما لا يسور عن الحجاب.
قالوا ظلاما حالكا بين الثياب، قالوا خياما عالقات فوق الرقاب. يا أختنا بالله لا يغويك ذا الشيطان، إن الحجاب فريضة من ربنا المنان. يا أختنا.